আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, এখন যে বিষয়ে আলোচনা হবে, যে বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেই বিষয়টা হলো জুমার নামাজে লাঠি লইয়া নামাজ পড়া। জুমা নামাজের মধ্যে লাঠি লইয়া নামাজ পড়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাবিত আছে, প্রমাণিত আছে। তবে এটা বিস্তারিত অনেক অনেক বিষয় আছে। এটা যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্ধক্য অবস্থায় বা বার্ধক্যজনিত কারণে লাঠি লইছেন, অথবা সুন্নত, এটা সুন্নত, লাঠি যেটা করছেন সেটাও সুন্নত। এক কিছু সুন্নত আছে আমাদের আবশ্যকীয়, কিছু সুন্নত আমাদের পালন না করলে চলবে, সেটা আবশ্যকীয়। তবে যদি নফলও হয়, মুস্তাবও হয়, বা সুন্নতের গায়রে মুআক্কাদাও হয়, সুন্নতের নিয়তে, ওই গায়রে মুআক্কাদার নিয়তে, মুস্তাহাবের নিয়তে যদি সে এই আমলটা করে, তার অন্যায় হবে না, গুনাহ হবে না। তো এই বিষয়ে সাবেত আছে মেশকাত শরীফের মধ্যে তৃতীয় খণ্ডের মধ্যে আসছে, এবং আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফের মধ্যে হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ঈদের দিনে একটি ধনুক দেওয়া হইল, আর তিনি উহার উপর ভর দিয়া খুতবা দিলেন। ইমাম শাফি ও তদ্রূপ তাবি হযরত আতা হইতে মুরসাল রূপী একটি হাদিস বর্ণনা করিয়াছেন। তিনি বলিয়াছেন, বল্লম তুল্য লাঠির উপর ভর দিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন। তো আজকের আলোচনা এখানে শেষ। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।